নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চৌত্রিশ সাইজের একটি বোট নেক ব্লাউজের কাটিং। নর্মাল ব্লাউজ এবং বোট নেক ব্লাউজের মধ্যে কিন্তু কাটিংয়ে অনেক পার্থক্য থাকে। সম্পূর্ণটি কিন্তু খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে অনেকটা হেল্পফুল হবে। ব্লাউজটি চৌত্রিশ সাইজ রয়েছে আর রয়েছে ব্যাক হুক। সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। লাইনিংয়ের ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে দুপাশে মাপ নিয়ে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। এভাবে সমান করে লাইনটা টানলে কিন্তু কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথমে কাপড়টি সমান করে নেওয়ার পর এবার দেখুন, যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি লাইন টানবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই হাফ ইঞ্চি না রাখলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো হবে না। এবার এই হাফ ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ নেব। দেখুন, শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। শোল্ডার আমার পনেরো ইঞ্চি রয়েছে, দু ভাগ করে নিয়েছি। দু ভাগ করে নিয়ে যা আসবে সেটা মাপটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। শোল্ডার যা রয়েছে হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে নেব আর্মহোলের মাপটা। তারপর সোজা এইভাবে লাইন টেনে নেব। লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নেব ছাতির মাপটা। এখানে হাফ ইঞ্চি কিন্তু ছেড়ে দিয়েছি। এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু ছাতির মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি। যেহেতু চৌত্রিশ রয়েছে, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। এবার দেখুন, এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু গলার চওড়াইটা নিয়ে নিলাম সাড়ে চার ইঞ্চি। এবার এপাশ থেকে গলার ডাউনের জন্য নিয়ে নিলাম হাফ ইঞ্চি। তারপর এভাবে একদম মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এবার দেখুন, যেখানে ডাউন শেষ করেছি সেই জায়গা থেকে এবার দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে মিডিলে একটা মার্ক করব। তারপর নিয়ে নিব গোলাই শেপটা। গোলাই শেপটা দেওয়ার পরে এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর গলার শেপটা দিয়ে নেব।
গলার শেপটা দেওয়ার পর এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নেব। লাইন টেনে নেওয়ার পর সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিল পোর্শন যতটুকু রয়েছে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে মিডিলে একটা মার্ক করে নিয়ে দিয়ে নিব টেকিনটা। টেকিনের লম্বাটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। মার্ক অনুযায়ী ব্যাক পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুকের জন্য রেখেছি এটা কিন্তু বাইরে রাখবো, এটা কিন্তু সামনের পার্টে প্লাস হবে না, এটা একদম বাইরে রেখে কিন্তু মাপটা নিচ্ছি। ঠিক এভাবে লাইনটা যেভাবে রয়েছে সেইভাবে বাইরে রেখে এবার নিয়ে নিব মাপগুলো। নিচে নিয়ে নিব হাফ ইঞ্চি বেশি, ঠিক এভাবে হাফ ইঞ্চি বেশি নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। আর সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি বেশি। আর্মহোল এবং শোল্ডার যা রয়েছে তা কিন্তু সেম নেব, শুধুমাত্র নিচে হাফ ইঞ্চি বেশি এবং সাইডে হাফ ইঞ্চি বেশি, যেন টেকিনটা দেওয়ার পর সামনের পাটটা ছোট না হয়ে যায়। সুন্দরভাবে মার্ক করে নেওয়ার পর এবার মার্ক অনুযায়ী সামনের পাটটা কাটিং করে নেব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি আপনারা যদি দেখতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন। এবার দেখুন পেছন পার্টটা কিন্তু আবার ফ্রন্ট পার্টের উপরে বসিয়ে নিলাম। যেহেতু সামনের পেছনের গলা একই রকম রয়েছে, সেম এই গলার মাপেই কিন্তু সামনের গলাটাও কাটিং করে নেব। ব্যাক পার্ট কমপ্লিট হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টের টেকিনের মাপগুলো নেব। টেকিনের মাপটা দেখুন ঠিক ওপর থেকে সাড়ে আট ইঞ্চিতে মার্ক করবো একটা, মার্ক করে নিয়ে তারপর এপাশ থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করব। তিন ইঞ্চি একটা সোজা লাইন টেনে নেব।
লাইন টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব পরবর্তী টেকিনটা। পরবর্তী টেকিনটা এখান থেকে নিয়ে নিব চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। আর এদিক থেকে নিয়ে নিব চার ইঞ্চি। এই টেকিনের লম্বাটা কিন্তু কম বেশি হতে পারে, ব্লাউজের লেন্থ যদি বেশি হয় টেকিনের লেন্থটা কিন্তু একটু বেশি হবে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, টেকিনের গ্যাপগুলো যেন একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের দুই ইঞ্চি করে থাকে। ঠিক দুই ইঞ্চি করে তিরছা করে আরেকটা মাপ নিয়ে নিলাম তিন নম্বর টেকিনটা দেওয়ার জন্য। সেম একই রকমভাবে চার নম্বর টেকিনটা দেওয়ার জন্য কিন্তু দুই ইঞ্চি করে একটা মাপ নিয়ে নিলাম। এই মাপটা মিলিয়ে নিতে হবে। এই মাপটা সুন্দরভাবে মিলিয়ে নিলে কিন্তু কাটরির শেপটা খুব সুন্দর আসবে। এবার নিচ দিক থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিব। আড়াই ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার এই টেকিনটাও এভাবে টেনে দেব। সামনের পাটের টেকিনগুলো হয়ে গেল। এবার দেখুন ওপর দিক থেকে এক ইঞ্চি ছেড়ে দিয়ে ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা শেপ দিয়ে নিব তালপাটের। এই শেপটা দিলে কিন্তু সামনের দিকে আর কাপড় ফুলে থাকার সম্ভাবনা থাকবে না, খুব সুন্দর একটা ফিটিংস আসবে। ঠিক মার্ক অনুযায়ী কাটিং করে নিব। এরপর দেখুন এই পাশে টেকিনগুলো কিন্তু এই পাশটাতে নিতে হবে, একটু গাঢ় করে দিয়ে দিব। ওপর দিয়ে আবার লাইনটা টেনে লাইনটা টেনে দেওয়ার পর ঠিক উল্টে নেব। উল্টে নিয়ে প্রত্যেকটা টেকিনের উপর এভাবে একটু চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশে টেকিনগুলো চলে আসবে। আলাদা করে আর এপাশে মাপ নেওয়ার প্রয়োজন নেই। ঠিক এইভাবে চাপ দিয়ে টেকিনগুলো এই পাশে নিয়ে নিলাম। এবার উপর দিক থেকে আর একটু গাঢ় করে দিয়ে দিব। সামনের পার্ট পেছন পার্ট আমার কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে নিয়ে নিয়েছি। হাতার এই জায়গাটা গুরুত্বপূর্ণ খুবই। হাতার চওড়াইটা কতটা নেব, দেখুন আমাদের ছাতি যতটা রয়েছে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। ছাতি আমি সাড়ে আট ইঞ্চিতে কেটেছি, এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করলাম। নয় ইঞ্চি একটা মার্ক করে বাকি যতটা এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কেটে বের করে দেব। এটা হয়ে গেল হাতার চওড়াইটা। এবার দেখুন হাতাটা লম্বাটা, লম্বাটা আমার এখানে সাড়ে দশ রয়েছে, সাড়ে নয় ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে একটা শেপ দেওয়ার জন্য কিন্তু মার্ক করতে হয়। এই জায়গাটায় যখনই গলা ছোট থাকবে তখনই কিন্তু মার্কটা একটু নিচে হয়, মানে একটু বেশি হয়। চার ইঞ্চিতে একটা মার্ক করলাম। আমরা সাধারণত নর্মাল হাতায় কিন্তু এখানে তিন সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করি, কিন্তু বোট নেকের ক্ষেত্রে চার ইঞ্চিতে মার্ক করতে হবে। চার ইঞ্চি একটা মার্ক করে লাইন টেনে নিলাম। এবার এপাশ থেকে দুই ইঞ্চি শেপ দিয়ে নিলাম একটা, দিয়ে তারপর এভাবে শেপটা নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি দশ ইঞ্চি রয়েছে, পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিব।
মিলিয়ে দেওয়ার পর হাতাটা কাটিং করে নেব। লাইলিনের পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিন বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নেব। এবার দেখুন দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা ঠিক এভাবে কাটিং করে নেব। তালপাটটা কাটিং করার সময় এভাবে খুলে নেব, দুটো পার্টের তালপাট কাটবো, তাহলে কিন্তু দুটো হাতেরই তালপাট একসঙ্গে কাটিং হয়ে যাবে। সম্পূর্ণ ব্লাউজটি আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এই ব্লাউজের সেলাই ভিডিওটি আপনারা যদি দেখতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ক্লিক করে অবশ্যই দেখে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।